وسلم۔ تسخیر کیا میرے دل کو، تسخیر کیا میرے دل کو ایک عربی نے، مکی مدنی ہاشمی و مطلبی نے، بلغ العلا بکمالہ، کشف الدجیٰ بجمالہ، حسنت جمیع خصالہ، صلوا علیہ وآلہ۔ সম্মানিত উপস্থিতি, আমার ব্রাদারানে ইসলাম, এই শুভ সন্ধ্যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, দুনিয়ার সমস্ত মুসিবত থেকে হেফাজত রেখেছেন, আযাব গজব থেকে মাহফুজ রেখেছেন, অফুরান অগণন নেয়ামতের মধ্যে লালন পালন করতেছেন। তাই আসুন, জোরে সোরে মহব্বতে বুলন্দ আওয়াজে দিল থেকে, মনের মণিকোঠা থেকে উচ্চ কণ্ঠে, বলিষ্ঠ কণ্ঠে, বজ্র কণ্ঠে আকাশ বাতাস মুখরিত করে এই শীতের রাতে, শীতের সন্ধ্যায় একবার বলে উঠি, আলহামদুলিল্লাহ। উপস্থিত আমার ভাইয়েরা, আমি একটা বিষয় দিয়ে কথা বলবো। সে বিষয়টা হলো ওয়াজ মাহফিল। এ মাহফিলগুলোর গুরুত্ব কতটুকু, এই মাহফিলগুলোর প্রয়োজনীয়তা কতটুকু, এই মাহফিলগুলো করলে কি হবে, এই মাহফিলগুলো না করলে কি হবে, এই বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। ও আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তার কিতাবের মধ্যে বলছেন, উদউ ইলা সাবিলি রব্বিকা, তোমরা সকলে সকল মানুষকে ডাকো রবের পথ, রবের বাতলানো দেখানো পথের দিকে। উদউ জমা মুজাক্কারে হাজিরের সিগা, বহস আমরে হাজির, সবাই ডাকো। তোমরা যারা ঈমান এনেছ, তোমরা যারা মুসলমান হয়েছ, তোমরা যারা কিতাব পড়েছ, তোমরা সবাই ডাকো, একে অপরকে ডাকো। উদউ ইলা সাবিলি রব্বিক, তোমার রবের সাবিলের দিকে। সাবিল মানে পথ। এতে বোঝা যায় রবের কাছে যাওয়ার একটা পথ আছে, ওই পথের দিকে ডাকো। দোস্ত, এই মাহফিলগুলা জমানোর উদ্দেশ্য হলো মানুষকে দ্বীনের দিকে ডাকা। যারা ওয়ায়েজ, যারা ওয়াজ করতে জানে, তারা সুন্দর ভাষা দিয়া, মেসাল দিয়া, উপমার মাধ্যমে, দৃষ্টান্তের মাধ্যমে, হাদিস কোরআনের সুন্দর সুন্দর আলোচনার মাধ্যমে মানুষকে সাবিলের দিকে ডাকে, আল্লাহর দিকে ডাকে, মানুষকে আল্লাহর নৈকট্য করবার চেষ্টা করে যারা ওয়াজ করতে জানে। দোস্ত, সবাই ওয়াজ করতে জানে না। আলেম হলেই যে ওয়াজ করতে জানবে এমন কোনো কথা না। সমস্ত আলেমরা ওয়ায়েজ না, হয়তো অনেক শিক্ষিত, এমনকি অনেক বড় মুফতি, অনেক বড় মুহাদ্দিস, অনেক বড় মুফাসসির, কিন্তু ওয়ায়েজ না। ওয়াজের জন্য কিছু গুণ লাগে, সেটা কিতাবুল্লাহর মধ্যে আল্লাহ নিজেই বলছেন। মানুষকে যে ডাকবে, কেমনে ডাকবে? বিল হিকমাতি, হেকমতের সাথে। এই হেকমত কি জিনিস? তারপরে বলছে, ওয়াল মাউইজাতিল হাসানাতি, সুন্দর সুন্দর কথা বলে। ভাইও, সুন্দর কথা ছাড়া কেউ কারো কথা শুনে না। যে কথার মধ্যে রস নাই, যে কথার মধ্যে কোনো মিঠা নাই, যে কথার মধ্যে স্বাদ নাই, ওই কথা কেউ শুনে না।
এজন্য যে সমস্ত বক্তারা সুন্দর করে কথা বলতে পারে, যে সমস্ত বক্তারা সুন্দর সুন্দর মেসাল দিতে পারে, যে সমস্ত বক্তারা সুন্দর সুন্দর উদাহরণ দিতে পারে, তাদের কথা শোনার জন্য হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষ ভিড় করে। এই যে এখন মাহফিলটা খালি, যারা মাহফিল করছে তাদের অনেক পয়সা লাগছে, কিন্তু মানুষ নেই। মানুষ না থাকার কারণ কি? ভালো বক্তা নাই। আমার মতন বক্তা বসাই দিলে সারা রাতেও মানুষ পাওয়া যাবে না। হ্যাঁ, হয়তো খানিক বাদে বড় বক্তারা আসবেন যারা সুন্দর কথা বলতে পারে। যারা সুন্দর কথা বলতে পারে তারা আসলেই মানুষ আসবে। এ দেখছেন প্রমাণ। আল্লাহ এটাই বলছেন, তুমি যে মানুষকে ডাকবা আমার দিকে, আমার তরিকার দিকে, আমার পথের দিকে, সুন্দর করে ডাক দিও। তাদেরকে সুন্দর ভাষা দিয়া, মেসাল দিয়া, হেকমতের সাথে, কৌশলের সাথে ডাক দিও। এজন্য যাদের হেকমত নাই, যাদের কৌশল নাই, যাদের ভাষা সুন্দর না, যাদের মেসাল নাই, যাদের কথার মধ্যে উপমা নাই, যাদের কথার মধ্যে দৃষ্টান্ত নাই, যাদের কথার মধ্যে সাহিত্য নাই, যাদের কথার মধ্যে ফাসাহাত নাই, যাদের কথার মধ্যে বালাগাত নাই, তাদের কথা শোনে না। বাংলাদেশে কি এমন বক্তা নাই যে মানুষটা আনলে এই মাঠ না, এই মাঠের মতন যদি 100 মাঠ একত্র করা হয় তারপরও মানুষ জায়গা হবে না? আছে না? কেন এত মানুষ হয়? ওই গুণগুলো আছে, যে গুণের কথা আল্লাহ কোরআনে বলছেন, বিল হেকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি। মানুষকে যে ডাকবা হেকমতের সাথে ডাক দিও, আমার দিকে ডাকবা মানুষ এমনি শুনবে না, হেকমতের সাথে ডাকলে শুনবে, কৌশলে ডাকলে শুনবে। সুন্দর কথা বলতে হবে, মিঠা কথা বলতে হবে, মিষ্টি কথা বলতে হবে, মধুময় কথা বলতে হবে। নুনতা, পান্তা, কষ্টি, তিতা, খেপ, গৌরব, গর্জন, তর্জন, এ সমস্ত কথা মানুষ শোনে না। মিথ্যা বললাম না? যে কথার মধ্যে রস আছে ওই কথা শুনে, রসেলা কথা মানুষ শুনে। এজন্য ইসলামের সর্বপ্রথম খাদেম হলো এই ওয়াইজরা, বক্তারা। আর ইসলামের খেদমত এই মাহফিল থেকে শুরু হয়। ওই বড় বড় সুন্দর সুন্দর কথা যারা জানে, বড় বড় বক্তারা যখন লক্ষ লক্ষ মানুষের সামনে বসে কথা বলে, তাদের কথায় কিছু মানুষ এমন মুগ্ধ হয়, আত্মহারা হয়ে যায়। আত্মহারা হয়ে নিজে নিয়ত করে ফেলে এই মাহফিলে বৈশা আমার ছোট ছেলেটাকে আমি মাদ্রাসায় পড়াই আলেম বানাবো। এটা কাজটা কিন্তু বক্তাই করছে। যারা সুন্দর কথা বলতে জানে তাদের সুন্দর কথা শুনে অনেক মানুষে কাঁদে, আবার হাসে। ওই হাসি কান্নার মধ্য দিয়ে কিছু মানুষ নিয়ত করে ফেলছে, আমার তো সময় শেষ, 50-60 বছর বয়স হয়ে গেছে না, আমি আর মাদ্রাসায় পড়তে পারবো না, আমার কমাস কম ছোট ছেলেটা তাকে মাদ্রাসায় দিয়ে দিব। অথবা দাদাই নিয়ত করে আমার নাতিটা মাদ্রাসায় দিয়ে দিব। দেখছেন, এই ওয়াইজরা হলো মাঠ কর্মী, তাদের থেকে দিন মানে তারা হলো দিনের প্রথম দায়ী, প্রথম রাই, তারা মানুষকে প্রথম পথ দেখায়। যখন বক্তাদের কথা শুনে মন গলে যায়, তারা চিত্তহরক দিলরুবা কথা বলে, মন মজায়া কথা বলে, বাস কিছু কিছু মানুষ মুগ্ধ হইয়া তাদের আওলাদ ফরজন্দ, তাদের সন্তান নিয়ে মাদ্রাসায় ভর্তি করে দেয়। এই মাদ্রাসাটা হলো দ্বিতীয় ধাপ। বাস ওইখানে আলেমরা বসে আছে, তারা ওয়াইজ না, তারা দাঈ না, তাদের নাম হলো মুআল্লিম। ও ভাই, যারা মাঠে ময়দানে ডাকে তাদের নাম হলো বক্তা। কোরআনের ভাষায় তাদেরকে বলে ওয়াইজুন, ওয়াজ করনে ওয়ালা, নসিহত করনে ওয়ালা। আল্লাহ নিজেও ওয়াইজ। তো বক্তাদের ওয়াজ শুনে তারা যখন সুন্দর সুন্দর কথা বলে, মানুষ মুগ্ধ হইয়া তাদের ছেলেপেলে মাদ্রাসায় ভর্তি করে। এই যে মাদ্রাসায় নিচ্ছে, এটা কিন্তু বক্তার অবদান। আজকে বাংলার মাদ্রাসায় লক্ষ লক্ষ ছাত্র, অনেক অনেক ছাত্র। এমনকি এই 2025 সালে যারা আল হাইআতুল উলিয়ায় পরীক্ষা দিবে, দাওরায়ে হাদিস পরীক্ষা দিবে, তাদের সংখ্যা অনেক। আল্লাহ, এই কাজটা করছে বক্তারা। এজন্য বক্তাদেরকে ছোট চোখে দেখার কোনো অবকাশ নেই। বক্তারাই দিনের প্রথম কর্মী। তাদের এই কর্মের দ্বারা ছাত্র তৈয়ার হয়। বাবা তার ছেলে, দাদা তার নাতিকে মাদ্রাসায় নিয়ে ভর্তি করে। বাস বলতেছিলাম, মাদ্রাসায় যারা বৈশা পড়াইতেছে তারা কিন্তু কিতাব দেখে দেখে পড়ায়।
বক্তা মুখস্থ কথার মাধ্যমে মানুষের মনকে নরম করছে, মানুষের দিলকে নরম করছে। যখন দিল নরম হয়েছে, মন নরম হয়েছে, তাদের সন্তান মাদ্রাসায় দিছে। মাদ্রাসায় যারা বসে আছে তাদের নাম ওয়াইজ না। মাদ্রাসায় কিন্তু ওয়াজ করে না, মাদ্রাসায় যেটা চলে এটার নাম তালিম। এখানে যেটা হচ্ছে এটার নাম ওয়াজ। মাদ্রাসায় যেটা হয় তালিম। মাদ্রাসায় যারা তালিম দেয় তাদের নাম হলো মুআল্লিম। আর যারা এই তালিম কবুল করে গ্রহণ করে তাদের নাম মুতাআল্লিম। এখানে যারা কথা বলে মাইক সামনে নেয়া, চেয়ারে বসে, খোলা ময়দানে, খোলা মাঠে, তাদের নাম বক্তা। যারা শোনে তারা শ্রোতা। মাদ্রাসায় যারা কিতাব নিয়ে বসছে তাদের নাম হলো মুতাআল্লিম বা ছাত্র। যারা পড়ায় তাদের নাম শিক্ষক। দেখছেন, জায়গার ব্যবধানে নাম বদলে গেছে। এখানে যারা কথা বলে তাদেরকে বক্তা বলে, এখানে যারা কথা শোনে তাদেরকে শ্রোতা বলে। মাদ্রাসায় গেলে যারা পড়ায় তাদেরকে উস্তাদ বলে, শিক্ষক বলে। আর যারা পড়ে তাদেরকে ছাত্র বলে, মুতাআল্লিম বলে। বাস, ওয়াজ শুনে মানুষ 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, সপ্তাহে একদিন, মাসে একদিন, অথবা কেউ বছরে একদিন, এমনকি কেউ 2-4 বছরে একদিন। তো দেখেন, বক্তার কাজটা খুব অল্প সময়ের কাজ, কিন্তু মাদ্রাসায় যারা পড়ায় তাদের কাজটা কিন্তু অনেক দিনের কাজ। একটা মানুষ কোরআন ও হাদিস বোঝার উপযুক্ত হইতে একবারে নিচের পক্ষে 15 বছর সময় লাগে। মাদ্রাসায় ভর্তি করে দিলে তাকে কোরআনের বর্ণ শিখায়, হাদিসের অক্ষর শিখায়। হাদিসের বর্ণ 28টা, আলিফ, বা, তা, সা, ইয়া পর্যন্ত শিখায়। তো মাদ্রাসায় যারা বসে আছেন তাদের কাজ হলো বাস এখন কিতাব পড়াইবে। কিতাব পড়ে সরাসরি কোরআনুল কারীম বুঝার উপযুক্ত হইতে সাধারণ নিয়মে 15 বছর সময় লাগে। সময়টা ছোট মনে করলেন, বিশাল লম্বা একটা সময়। তো বক্তায় সর্বপ্রথম কাজ করে দেয়, মানুষ তৈয়ার করে দেয়। ওই মানুষগুলো মন গলে যায় বক্তার কথা শুনে। তখন বক্তা, শ্রোতারা তাদের সন্তান মাদ্রাসায় দেয়। মাদ্রাসায় দেওয়ার পরে মাদ্রাসার শিক্ষক একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, 12 বছর, 15 বছর, এমনকি 20 বছর পড়ায়। পড়ানোর পরে তার কোরআন ও হাদিস সরাসরি বোঝার একটা যোগ্যতা অর্জন হয় এবং সে কোরআন ও হাদিস বুঝে। যারা খুব মনোযোগ দিয়া পড়ে, এদার ওদার নজর করে না, এই দিকে সেই দিকে তাকায় না, দুনিয়ার দিকে তাকায় না, ভালো খাবার, ভালো পোশাক এগুলো সে তেমন একটা চায় না, মনোযোগ দিয়া দিবানিশি লেখাপড়া করে, তারা 12 বছর গেলে, কেউ 15 বছর, কেউ 20 বছর গেলে কোরআনুল কারীম সে বুঝে, হাদিস শরীফ বুঝে, ফেকার কিতাব বুঝে, তাফসিরের কিতাব বুঝে। বাস, এখন সে শরীয়ত শিখল। বলেন তো, এই শরীয়ত শিখার পিছনে সর্বপ্রথম কাজটা কে করছে? বক্তা। জি, আজকে দুনিয়ার মধ্যে যারা মুসলমান, আজকে দুনিয়ার মধ্যে যারা মোমেন, আজকে দুনিয়ার মধ্যে যারা আলেম, আজকে দুনিয়ার মধ্যে যারা বড় বড় পীর বুজুর্গ, দরবেশ, অলি আবদাল, ওদেরকে ওই পর্যন্ত কিন্তু পৌঁছাইছে বক্তায়। বক্তায় মাঠে কাজ করছে, মাঠ থেকে উঠে গেছে মাদ্রাসায়। মাদ্রাসার পরে আরেকটা মাদ্রাসা আছে, ওইটা মাদ্রাসা না, ওইটা হইল বিশ্ববিদ্যালয়। ওইটার নাম কি জানেন? দরবার শরীফ, খানকা শরীফ, যেখানে বুজুর্গরা বসে রয়েছে। ওই এলমে জাহের শিখার পরে, আল্লাহ, শিখার পরও মানতে পারে না, আমল করা সম্ভব হয় না। আমলের যোগ্যতাটা পয়দা করার জন্য আরেকটা মানুষ লাগে, সেই মানুষটার নাম মুর্শিদ। আরবি ভাষায়, কোরআনের ভাষায় ওলিয়া মুর্শিদা, তাদেরকে অলি বলে, তাদেরকে মুর্শিদ বলে। আর আমাদের ভাষায় আমরা তাদেরকে পীর বলি। এটা আসলে মূলে ফার্সি ভাষা, কিন্তু এখন আমাদের ভাষাই হয়ে গেছে। ওই পীর সাহেবরা মানুষকে দিন মানার মতন যোগ্যতা পয়দা করে দেয়। ওই যে 15 বছর, 20 বছর দিন শিখছে, কোরআন শিখছে, হাদিস শিখছে, ফেকা শিখছে, তাফসির শিখছে, এগুলাকে মানার মতন একটা যোগ্যতা পয়দা করে আউলিয়ারা। আউলিয়ারা কি মাদ্রাসায় বসা না খানকায় বসা?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে হবে। আল্লাহ, মাঠে যারা ঘুরতেছে, ওয়াজ করতেছে, তাদের নাম হলো বক্তা। মাদ্রাসায় যারা পড়ায় তাদেরকে বলে শিক্ষক। খানকায় যারা মানুষরে নামে মানুষকে কামে মানুষ বানায় দেয়, নামে আলেমকে কামে আলেম বানায় দেয়, খোদা রসিদা করে দেয়, খোদা পর্যন্ত পৌঁছে দেয়, তাদের নাম অলি আল্লাহ, তাদের নাম মুর্শিদ কেবলা, তাদের নাম পীর সাহেব হুজুর। জি, তাহলে আমরা সর্বপ্রথম দিনের দিক দিশা পাই এই ওয়াজের ময়দান থেকে, এই মাহফিল থেকে। মাহফিলে সর্বপ্রথম ওয়ায়েজরা, বক্তারা মানুষকে প্রেরণা যোগায়, দিনের উৎসাহ দেয়, দিনের প্রতি আনন্দ দেয়, দিনের ভালো বোঝায়, দিন মানলে কি কল্যাণ হবে এটা বোঝায়। বক্তারা বুঝাইতে বুঝাইতে মগজ দোলাই করার পরে বাস একদল মানুষ তাদের সন্তান মাদ্রাসায় দেয়। মাদ্রাসায় 20 বছর পড়ার পরে সে আলেম হয়, এলমে জাহের শিখে। ওই এলমে জাহেরকে কাজে লাগাইয়া এলমে বাতেন পর্যন্ত পৌঁছার যোগ্যতা আবার ওই মাদ্রাসার সাধারণ শিক্ষকরা রাখে না। ওইটা যারা রাখে তারা নীরবে নিজনে একলা বসে থাকে, তারা জাকিরিন শাকিরিন, তারা হলো মুতাফাক্কিরিন, তারা ফিকির করে। তাদের কাছে গিয়ে বসে থাকলে, তাদের কাছে ভর্তি হইলে ওইটাকে আরবি ভাষায়, কোরআনের ভাষায়, হাদিসের ভাষায় বয়াত বলে। তাদের কাছে মাদ্রাসায় গেলে ফরম দিয়ে ভর্তি হয়, আর তাদের কাছে গেলে হাতে হাত দিয়ে বয়াত হয়, মানে ওয়াদা দেয়, হুজুর আপনি যা বলবেন তা মানব। হ্যাঁ, সে মাসালা আগে জানে, যে মানুষটা দরবারে গেছে মাসালা জানে, হাদিস শরীফ জানে, কোরআন শরীফ জানে, আয়াতের তর্জমা জানে, আয়াতের তাফসিরও জানে, কিন্তু কেন জানি আমল করতে মনে চায় না। ওই তোমার একটা নিরস ভাব যে আমল করতে মনে চায় না, এই বেরাম, এই বেদি তোমার চলে যাবে আউলিয়াদের সহবতের কারণে, ওই মুর্শিদদের সান্নিধ্যের কারণে। তাদের কাছে থাকলে, তাদের কাছে বসলে, তাদের কাছে বেশি বেশি আসা যাওয়া করলে বাস দিল পয়দা হয়।
ना किताबों से ना कलमों से दिल होता है पैदा, दिल होता है बुजुर्गों की
दिल होता है बुजुर्गों की नजर से पैदा। ওইখানে গেলে একটা নজর দেয়, যে ওই নজরের কারণে দিল পয়দা হয়। বক্তার ওয়াজ শুনছে, মাদ্রাসায় লেখাপড়া করছে, দিল পয়দা হয়েছে না। জি, ওই আউলি আউলিয়া যারা আছেন, মুর্শিদ যারা আছেন, তাদের ক্লাসে ভর্তি হইলে বাস নূর পয়দা হয়, জ্যোতি আসে। এতদিন যা বুঝে নাই এখন বুঝে, এতদিন যা দেখে নাই তা দেখে, বাস এখন সে আমলে লেগে যায়। তো আমার এটি বলার উদ্দেশ্য ছিল, এই মাহফিলগুলাকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। এই মাহফিল থেকেই পয়দা হয়েছে বড় বড় অলি আউলিয়া, বড় বড় আলেম ওলামা। এখান থেকেই মানুষ সবক নিছে যে আমরা মাদ্রাসায় পড়ব, আমরা অলি আল্লাহ হব, আমরা দিনদার হব, পরহেজগার হব। এই সবকটা সর্বপ্রথম বক্তায় দিছে। এই জন্য বক্তার ভূমিকাটা ছোট না, বিশাল বড় ভূমিকা। আরে ভাই, যে বেটা প্রাইমারিতে পড়ায় আর যে বেটা ইউনিভার্সিটিতে পড়ায়, দোনোজনে উপকার করছে। কারো উপকারকে আপনি ছোট চোখে দেখার সুযোগ নেই। তুমি ইউনিভার্সিটিতে কারে পড়াও? যেই ছেলেটা স্কুল থেকে, প্রাইমারি থেকে সরাইয়া ক খ স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ পড়াইছে। তবে একটা কথা বলি আপনাদেরকে, যারা ওই খানকায় বৈশা, দরবারে বৈশা মানুষকে ওলি আল্লাহ বানায়, তাদের মেহনত কম। যারা মানুষদেরকে বর্ণ শিখায়, অক্ষর শিখায়, হরফ শিখায়, কায়দা কানুন শিখায়, এলমে জাহের শিখায়, তাদের মেহনত অনেক বেশি, অনেক বেশি, তাদের কষ্ট অনেক বেশি। অনেক কষ্ট করে একটা মানুষকে তারা আলেম বানায়। কিন্তু একটা মুর্শিদের এত কষ্ট হয় না একটা মানুষকে, একটা আলেমকে ওলি আল্লাহ বানাইতে। এজন্য মুর্শিদের কাজটা সহজ। আল্লাহ, তা যারা আজকে ওয়াজের মাহফিল সাজাইছে, মেহনত করছে, আলেমদেরকে দাওয়াত দিছে, আলেমরা আসছে, আরো কেউ আসবে, তাদেরকে ধন্যবাদ জানাই, তাদেরকে মোবারকবাদ জানাই। তারা এরকম কাজ আরো করুক। তারা যখন এরকম কাজ করবে, বাস মানুষের দিল নরম হবে। মানুষের দিল নরম হলে মানুষ দিনমুখী হবে। মানুষ দিনমুখী হলে দুনিয়া শান্ত হবে। ভাই, এই দুনিয়া শান্ত হওয়ার একটাই উপায়, সেটা হলো দিনদার হওয়া, পরহেজগার হওয়া, আল্লাহওয়ালা হওয়া। আল্লাহওয়ালা না হলে এই দুনিয়ার মধ্যে শান্তি আসবে না। আর এই জায়গাটার মধ্যে বসে হয়তো এক মাস আগে একটা কথা বলে গেছি, দুনিয়াতে যার শান্তি হয় নাই, সুখ হয় নাই, এই কথাটা এক মাস আগে বলছিলাম। ভাই, তার মরণে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে আর কোনো দিন সুখ হবে না। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।